পদত্যাগ করি তাই জি আپا আপা বড় কথা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি কারণ সে কিন্তু ঐজন্য 6 তারিখের জায়গায় 5 তারিখই নিয়ে আসলো আর 5 তারিখই নিয়ে আসা ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের প্লাস পড়বে আমরা গেল যে রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ জমা আমি দেয়নি সরকারকে আহ্বান জানাবো অনতি বিলম্বে হাসিনার সেই পদত্যাগ পত্রটি জাতির সামনে আপনারা প্রকাশ করুন উন্মোচন করুন আমরা দেখতে চাই সেই পদত্যাগ পত্রটি যে হাসিনা এবং তার দোসর যারা তারা পরিকল্পিতভাবে শেখ হাসিনার এই ফোন কলগুলো মানে জনসমক্ষে এগুলো বের করছে এবং এগুলো সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়াচ্ছে এর দুটো কারণ আমার কাছে মনে হচ্ছে যে প্রধান প্রথম কারণটি যে খুনি হাসিনা চাই যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যাতে একবারেই ব্যাক ফুটে চলে না যায় আলোচনার বাইরে চলে না যায় যাতে আওয়ামী লীগ সবসময় আলোচনায় থাকে হাসিনা যাতে আলোচনায় থাকে এই জন্য বারবার তারা এই ধরনের ধরেন যে আপনারা অপকৌশল নিয়ে তারা একটি আলোচনায় থাকার চেষ্টা করেন এবং এই ফোন কল রেকর্ড প্রকাশের আরেকটি কারণ আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু ছাত্রলীগ যুবলীগের অনেক মানুষ এবং অনেক ক্যাডার এখনও বাংলাদেশের ভিতরে রয়েছেন যারা বেরোতে পারেন নাই বা পালিয়ে যেতে পারেন নাই তাদেরকে এক প্রকারে চাঙ্গা রাখা তারা যাতে ভয়ে আতঙ্কিত হয়ে না পড়েন ঝিমিয়ে না যান কিংবা তারা যাতে রাজনীতি একবারে ছেড়ে না দেন এই জন্য হাসিনার এই ধরনের ফোন কল জনসমক্ষে ছাড়ার একটা কারণ হতে পারে যে আমি আছি তোমাদের পাশেই আছি আমি দূরে চলে যাই নাই যে কোনো সময় আমি ঢুকব দেশে এরকম নানান বক্তব্য নানান কথা মানে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ফোন কল রেকর্ডের মাধ্যমে এগুলো আমাদের কাছে মনে হচ্ছে একই সাথে আমি এই সরকারের প্রতি একটা আহ্বান জানাবো এটি আমি সরকারের দায়িত্বশীল উপদেষ্টাদেরও বলেছি যে যেহেতু হাসিনা একটা ফ্যাসিস্ট রেজিম বাস্তবায়ন করে রেখেছিল এবং ছাত্র জনতার গণভ্যুত্থানের মাধ্যমে তার পরাজয় হয়েছে সুতরাং আমি মনে করি যে এরকম একটি পরাজিত শক্তির কোনো নেতা কর্মীর বক্তব্য গণমাধ্যমে আসা উচিত না এই মুহূর্তে আওয়ামী লীগকে আমরা কোনো রাজনৈতিক দল বলতে নারাজ কারণ আওয়ামী লীগ রাজনৈতিক দলের যে নেচার যে ক্যারেক্টার যে বৈশিষ্ট্য সেখান থেকে অনেক আগেই তারা খারিজ হয়ে গেছে মানে তারা রাজনৈতিক দলের কাতারে কোনোভাবেই পড়ে না তো সেই জায়গায় আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদী শক্তি একটা ফ্যাসিবাদী সংগঠন আর পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিবাদী সংগঠন কোনো ফ্যাসিস্ট শক্তির একটা বিপ্লব কিংবা গণভ্যুত্থানের পরে রাজনীতি করা টিকে থাকা এরকম নজির কিন্তু কোনো কোনো জায়গায় নেই পৃথিবীর ইতিহাস ঘেটে দেখলে আপনারা এরকম ভুরি ভুরি আপনারা নজির পাবেন যে এরকম একটা গণব্যুত্থান কিংবা এরকম একটা বিপ্লবের পরে এরকম ফ্যাসিবাদী শক্তি চিরতরে তাদেরকে বিলুপ্ত করা হয়েছে একবারে চিরতরে তাদেরকে মনে করেন যে বিনষ্ট করে দেওয়া হয়েছে তো সেই জায়গায় বাংলাদেশের এই ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ এখনও মানে যে কোনোভাবে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে চাই বা তাদেরকে কেউ কেউ রাজনীতির ময়দানে টিকিয়ে রাখতে চাই আমরা এটি ইতিমধ্যেই জেনেছি এবং এটা নিয়ে আমরা কথাও বলেছি এবং আমরা এটাও বলেছি এই সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা তারা সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগকে টিকিয়ে রাখা কিংবা আওয়ামী লীগের রাজনীতিতে মানে এক প্রকারের পুনর্জন্ম দেওয়ার চেষ্টা করেছিলেন এ ধরনের বক্তব্য দিয়েছেন আমরা তাদের তীব্র সমালোচনা করেছি আমরা এটাও বলেছি ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন যি যিনি এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তারপরে তাকে পরিবর্তন করা হয়েছে এই দুইজন ব্যক্তি যে ধরনের বক্তব্য ওই সময় দিয়েছিলেন এর মাধ্যমে আমরা পরিষ্কার যে এই উপদেষ্টারা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্জন্ম দিতে চাই তাদেরকে টিকিয়ে রাখতে চাই আমরা কিন্তু ছাড় দেই নাই কারণ এই সরকার আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হয়েছে এই সরকার অসংখ্য শহীদের বিনিময়ে আমাদের সামনে মানে আমরা তাদেরকে ক্ষমতার চেয়ারে বসিয়েছি যাতে এই বাংলাদেশটাকে আমরা নতুন করে সাজাতে পারি বিনির্মাণ করতে পারি তো সেই জায়গায় কেউ যদি ছাত্র জনতার চেয়ারে বসে বা জনগণের চেয়ারে বসে মানে পরাজিত শক্তি আওয়ামী লীগকে পুনর্জন্ম দিতে চাই বা আওয়ামী লীগকে আবার রাজনীতিতে প্রাসঙ্গিক করে গড়ে তুলতে চাই এটা আমরা কখনো মেনে নেব না এবং হতে দেবো না সে যাই হোক যদি এটা সত্য হয়ে থাকে এটা সরকারকে আমরা আহ্বান জানাবো অনতি বিলম্বে যাচাই বাছাই করে এই সত্যতা আমরা জানতে চাই আর এটা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমাদের জন্য একটা অ্যালার্মিং এবং এটা একটা মানে মহাবিপদের কারণ হতে পারে এর আগেও কিন্তু আমরা বেশ কয়েকবার বলেছি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন পরাজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন কার কাছে পদত্যাগ করেছেন এই পত্রটা আমরা এখনও কেন দেখতে পাচ্ছি না এবং সেনাপ্রধান সহ আমরা সবাইকে বলেছি অনতি বিলম্বে এই পত্রটি জাতির সামনে উন্মোচন করতে হবে জাতির সামনে প্রকাশ করতে হবে তিনি যে পত্রটি দিয়েছেন কার কাছে দিয়েছেন রাষ্ট্রপতির কাছে তাহলে রাষ্ট্রপতির অফিস কিংবা রাষ্ট্রপতির কার্যালয় কিংবা রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না আমি এই জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এই সরকারকে আহ্বান জানাবো অনতি বিলম্বে হাসিনার সেই পদত্যাগপত্রটি জাতির সামনে আপনারা প্রকাশ করুন উন্মোচন করুন আমরা দেখতে চাই সেই পদত্যাগপত্রটি এবং এটা নিয়ে যদি কোনো ধরনের ধুম্রজল সৃষ্টি হয় কোনো ধরনের ধোঁয়াশা তৈরি হয় তাহলে কিন্তু আমাদের বড় ধরনের একটা খেসারও দিতে হবে এটা কিন্তু আমরা আগেও বলেছি এখনও বলছি এটা নিয়ে কোনো ধরনের ধুম্রজল সৃষ্টি করার কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই দেখেন আমি মনে করি এই সরকার যে কায়দায় যে প্রক্রিয়ায় শপথ নিয়েছে এটা আসলে একটা ভুল প্রক্রিয়া ভুল কায়দা ওই সময় আমরা বলেছিলাম যে যে ফ্যাসিবাদী শক্তির কর্ণধার রাষ্ট্রপতি খুনি হাসিনার অন্যতম দোসর বিপ্লবের মাধ্যমে আমরা একটা সরকার প্রতিষ্ঠা করলাম সেই সরকার আবার সেই ফ্যাসিবাদী শক্তির কর্ণধার কমান্ডার প্রধান তার কাছে গিয়ে শপথ নিলেন এটা আসলে তখনই আমাদের একটা ভুল হয়েছে বড় ধরনের ভুল এটা আমরা যে যাই বলি আমি মনে করি এটা একটা সাংবিধানিক বড় ধরনের একটা মিস্টেকের মধ্য দিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে কিংবা গঠিত হয়েছে এটা হয়তো সামনে আমাদের খেসারত দিতে হতেও পারে তো সেই জায়গায় আমরা বলেছিলাম ছাত্রদেরও আমরা বলেছি যে আমাদের এখন উচিত যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অনতি বিলম্বে রাষ্ট্রপতি ঘোষণা করা এবং তাকে প্রেসিডেন্ট ঘোষণা করে তিনি আঠেরো কোটি মানুষের সামনে হাতে হাত রেখে তিনি শপথ নেবেন জাতির সামনে অঙ্গীকার করে এবং ফ্যাসিবাদী শক্তির মানে সার্জারি করা যে সংবিধান যে সংবিধানটিকে আওয়ামী লীগ সতেরোটি বার সংশোধন করেছে সেই সংবিধানকে বাতিল করতে হবে বাতিল করে ছাত্র জনতা এবং জনগণের আপনার পরামর্শ নিয়ে একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্রের সংবিধান প্রণয়ন করতে হবে তো সেই জায়গায় অবশ্যই আমরা বলছি এখনও বলছি এখনও সময় আছে অনতি বিলম্বে এই অবৈধ ফ্যাসিবাদী শক্তি রাষ্ট্রপতিকে বহিষ্কার করতে হবে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি ঘোষণা করতে হবে এটা আমরা যত দেরি করব তত দ্রুতই আমাদের মহা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা আমি দেখতে পাচ্ছি যে আমরা একটা বিপদে পড়তে যাচ্ছি সেই জায়গায় আমরা কেন দেরি করছি ছাত্র জনতা কেন এই জায়গায় ডিলে করছে আই ডোন্ট নো এখানে ডিলে করা মানে আমরা বড়ো ধরনের একটা বিপদে পড়া কারণ এই চপ্পু কে আমাদের বুঝতে হবে তিনি খুনি হাসিনার অন্যতম দোসর এই হাসিনা তাকে রাষ্ট্রপতি বানিয়েছেন আপনার কি মনে হয় না যে হাসিনা তাকে মহামান্য রাষ্ট্রপতির চেয়ারে বসিয়েছেন তিনি সেই মহামান্য মানে রাষ্ট্রপতির চেয়ারে বসে খুনি হাসিনার বাইরে গিয়ে কোনো কাজ করবেন আমরা তো দেখেছি যেদিন ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব শপথ নেন আমরা তো সবাই সেই বঙ্গভবনের দরবার হলে ছিলাম তার মুখ কালো হয়ে গেছে মুখ মলিন তিনি মেনে নিতে পারছেন না যে আমি যে বই পড়ে বা যে হাত দিয়ে শেখ হাসিনাকে শপথ পড়িয়েছি সেই হাত দিয়ে কিভাবে। ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন ব্যক্তিকে আমি শপথ পড়াই তার মুখ একদম কালো হয়ে গেছে তিনি মানতেই পারছেন না তো সেই দিনেই তো আমার মনে হয়েছে যে এই বেটার ভিতরে ঘাবলা আছে এই বেটা যতদিন এই চেয়ারে থাকবে আই এম সরি যে আসলে ওনাকে এটা বলতে আমরা বাধ্য হচ্ছি আমরা বলতে চাই নাই কিন্তু তিনি আসলে এটার প্রাপ্য তো সেই জায়গায় আমার মনে হচ্ছে যে তিনি যতদিন এই চেয়ারে থাকবেন ততদিন বাংলাদেশে বিপদে পড়ার সম্ভাবনা একবারে প্রকট থেকে প্রকটর হবে তাই আমি ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাই অনতি বিলম্বে এই চপ্পু সাহেবকে বহিষ্কার করে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইনুসকে প্রেসিডেন্ট ঘোষণা করতে হবে এটা হয়তো এই কায়দায় কিংবা নিয়মতান্ত্রিক পন্থায় হবে না কারণ সেনাবাহিনীও চাইবে না কিংবা অন্যরাও চাইবে না সেই জায়গায় ছাত্র জনতাকে প্রয়োজনে বিশ লক্ষ ছাত্র জনতা সারা বাংলাদেশ থেকে এসে বঙ্গভবন ঘেরাও করতে হবে আপনারা ডাক দেন আমরা পরামর্শ করে একটা ডেট ফাইনাল করি সেই ডেটে আমরা বঙ্গভবন ঘেরাও করে সেই দিনেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেই চেয়ারে আমরা বসিয়ে সেখানে তিনি শপথ নেবেন এটা করতে দেরি হলে ভাই বিপদ আমাদের সামনে একবারেই ঘুরিয়ে আসছে